আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করছি সকলেই অনেক অনেক বেশি ভালো রয়েছেন। গাইস, আজকের ভিডিওতে কথা বলবো আপনারা নির্দিষ্ট একটি প্লেয়ারকে কিভাবে ম্যাক্স করবেন। তো আজকের ভিডিওটি বেশি লম্বা করব না। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি কথা, সেটি হলো আমার একজন সাবস্ক্রাইবার খুবই অসুস্থ, জ্বর, আপনাদের সকলের কাছে দোয়া চাইছে, আপনারা তার জন্য সকলেই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে খুব তাড়াতাড়ি সুস্থতা দান করেন। ওকে, এবারে আমাদের মূল ভিডিওটি শুরু করা যাক। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের ডিএলএস গেমে কিন্তু নির্দিষ্ট একটি প্লেয়ারকে ম্যাক্স করা যায় না। নির্দিষ্ট একটি প্লেয়ারকে যদি আপনি ম্যাক্স করতে যান তাহলে আপনার লাভের থেকে ক্ষতি বেশি হবে, কারণ যেই প্লেয়ারটাকে নির্দিষ্ট করে ম্যাক্স করতে চাইবেন সেই প্লেয়ারটা ব্যতীত অন্য যে সকল প্লেয়ার আপনার টিমে রয়েছে এদেরকে কিন্তু রিলিজ করে দিয়ে ওই সকল প্লেয়ারদের স্থানে কিন্তু গোলকিপারকে আনতে হবে। আর যদি আপনি এটা করেন তাহলে কিন্তু আপনার লাভের থেকে লস বেশি হবে। তাই আপনারা একটি প্লেয়ারকে ম্যাক্স করার চিন্তাধারা বাদ দিয়ে আপনারা একটু কষ্ট করে আস্তে আস্তে সকল প্লেয়ারদেরকে ম্যাক্স করতে থাকুন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।